নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা একটি শ্রুতি নাটক পরিবেশন করে আপনাদের শোনাচ্ছি। এই শ্রুতি নাটকটির নাম হলো বিদায় অভিশাপ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এতে কচের ভূমিকায় আমি নিজে শ্রী দুর্গাপদ মাইতি এবং দেবযানীর ভূমিকায় পাঠ করছে আমার পত্নী শ্রীমতী কাবেরী মাইতি। দেহ আজ্ঞা দেবযানী, দেবলোকে দাস করিবে প্রয়াণ। আজি গুরুগৃহবাস সমাপ্ত আমার। আশীর্বাদ করো মোরে, যে বিদ্যা শিখনু তাহা চিরদিন ধরে অন্তরে জাজ্জল্য থাকে উজ্জ্বল রতন, সুমেরু শিখরে সূর্যের মতন অক্ষয় কিরণ।
মনোরথ পুরিয়াছে, পেয়েছ দুর্লভ বিদ্যা আচার্যের কাছে। সহস্র বৎসরে তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আজি, আর কিছু নাহি কি কামনা? ভেবে দেখো মনে মনে।
আর কিছু নাহি,
কিছু নাই, তবু আর বার দেখো চাহি, অবগাহী হৃদয়ের সীমান্ত অবধি করো সন্ধান। অন্তরের প্রান্তে যদি কোনো বাঞ্ছা থাকে, কুশের অঙ্কুর সম ক্ষুদ্র দৃষ্টি অগোচর, তবু তীক্ষ্ণতম।
আজি পূর্ণ কৃতার্থ জীবন, কোনো ঠাঁই মোরে মাঝে কোনো দৈন্য কোনো শূন্য নাই সুলক্ষণে।
তুমি সুখী ত্রিজগৎ মাঝে, যাও তবে ইন্দ্রলোকে আপনার কাজে। উচ্চ শিরে গৌরব বহিয়া স্বর্গপুরে উঠিবে আনন্দ ধ্বনি, মনোহর সুরে বাজিবে মঙ্গল শঙ্খ, সুরঙ্গনাগণ করিবে তোমার শিরে পুষ্প বরিশন। সদ্য ছিন্ন নন্দনের নন্দার মঞ্জুরি, স্বর্গপথে কলকণ্ঠে অপ্সরী কিন্নরী দিবে উলুধ্বনি। আহা বিপ্র, বহু ক্লেশে কেটেছে তোমার দিন বিজনে বিদেশে সুকঠোর অধ্যয়নে। নাহি ছিল কেহ স্মরণ করাইয়া দিতে সুখময় গেহ, নিবারিতে প্রবাস বেদনা। অতিথিরে যথাসাধ্য পূজিয়াছি দরিদ্র কুটিরে যাহা ছিল দিয়ে। তাই বলে কি স্বর্গসুখ কোথা পাব, কোথা হেথা অনিন্দিত মুখ সুরললনার? বড় আশা করি মনে, আতিথ্যের অপরাধ রবে না স্মরণে, ফিরে গিয়ে সুখলোকে।
সুকল্যাণ হাসেই প্রসন্ন বিদায় আজি দিতে হবে দাসে।
হাসি, হায় সখা, এ তো স্বর্গপুরী নয়। পুষ্পে কীট সম হেতা তৃষ্ণা জেগে রয় মর্ম মাঝি, বাঞ্ছা ঘুরে বাঞ্ছিতের ঘিরে, লাঞ্ছিত ভ্রমর যথা বারংবার ফিরে মুদ্রিত পদ্মের কাছে। হেথা সুখ গেলে স্মৃতি একাকিনী বসে দীর্ঘশ্বাস ফেলে শূন্য গৃহে। হেথায় সুলভ নহে হাসি, যাও বন্ধু কি হইবে মিথ্যা কাল নাসি। উৎকণ্ঠিত দেবগণ যেতেছে চলিয়া, সকলই সমাপ্ত হলো দুকথা বলিয়া। দশ শত বর্ষ পরে এই কি বিদায়?
দেবযানী, কি আমার অপরাধ?
হায় সুন্দরী অরণ্যভূমি, সহস্র বৎসর দিয়েছে পল্লব ছায়া, পল্লব মর্মর শোনায়েছে বিহঙ্গ কূজন, তারে আজি এতই সহজে ছেড়ে যাবে? তরুরাজি ম্লান হয়ে আছে যেন, হেরোচ আজিকার বনচ্ছায়া গাঢ়তর শোকে অন্ধকার, কেঁদে উঠে বায়ু, শুষ্কপত্র ঝরে পড়ে, তুমি শুধু চলে যাবে সহাস্য অধরে, নিশান্তের সুখ স্বপ্ন সম।
দেবযানী, এ বনভূমিরে আমি মাতৃভূমি মানি, হেতা মোর নবজন্ম লাভ, এরপরে নাহি মোর অনাদর, চিরপ্রীতি ভরেই চিরদিন করিব স্মরণ।
এই সেই বটতল যেথা তুমি প্রতি দিবসেই গোধন চড়াতে এসে পড়িতে ঘুমায়ে মধ্যাহ্নের খরতাপে, ক্লান্ত তব কায়ে অতিথি বৎসল তরু দীর্ঘ ছায়াখানি দিত বিছাইয়া, সুখ সুপ্তি দিত আনি ঝরঝর পল্লব দলে করিয়া বিজন। মৃদুস্বরে যেও সখা, তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসো শেষবার, নিয়ে যাও সম্ভাষণ এ স্নেহ ছায়ার, দুই দণ্ড থেকে যাও, সে বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি।
অভিনব বলেই যেন মনে হয় বিদায়ের ক্ষণে এই সব চিরপরিচিত বন্ধুগণে, পলাতক প্রিয়জনেই বাঁধিবার তরেই করিছে বিস্তার সবে ব্যগ্র স্নেহ ভরে। নূতন বন্ধন জাল অন্তিম মিনতি, অপূর্ব সৌন্দর্য রাশি। ওগো বনস্পতি, আশ্রিত জনের বন্ধু করি নমস্কার। কত প্রান্ত বসিবে ছায়াই তোমার, কত ছাত্র কতদিন তোমার মতন প্রচ্ছন্ন পচ্ছা তলে নীরব নির্জন তৃণাসনে পতঙ্গে মৃদু গুঞ্জস্বরী করিবেক অধ্যয়ন। প্রাত স্নান পরে ঋষি বালকের আসি সজল বলকল শুকাবে তোমার শাখে, রাখালের দল মধ্যাহ্নে করিবে খেলা। ওগো, তারই মাঝে এ পুরনো বন্ধু যেন স্মরণে বিরাজি।
মনে রেখো আমাদের হোম ধেনুটিরে, স্বর্গসুধা পান করে সে পুণ্য গাভীরে ভুলো না গরবে।
সুধা হইতে সুধাময় দুগ্ধ তার, দেখে তারে পাপক্ষয় হয় মাতৃরূপা শান্তির স্বরূপিণী শুভ্রকান্তির পয়ম্বিনী। না মানিয়া সু ক্ষুধা তৃষ্ণা শান্তি তারে করিয়াছে সেবা, গহন কাননে শ্যাম্প সম্পস্রত শ্রেণী তরেই তারি সনে ফিরিয়াছি দীর্ঘদিন পরিতৃপ্তি ভরি। স্বেচ্ছামতে ভোগ করে নিম্ন তট পরে অপর্যাপ্ত তৃণরাশি স্নিগ্ধ কোমল আলস্য মন্থন তনু লোভী তরুতল রোমন্থ করেছে ধীরে শুয়ে শোনা তৃণাসনে সারা বেলা। মাঝে মাঝে বিশাল নয়নে সকৃতজ্ঞ শান্ত দৃষ্টি মেলি গাঢ় স্নেহ চক্ষু দিয়া লেহন করিছে মোর দেহ। মনে রবে সেই দৃষ্টি স্নিগ্ধ অচঞ্চল পরিপুষ্ট শুভ্রতনু চিঙ্কন পিছল।
আর মনে রেখো আমাদের কলস্বনা স্রোতস্বিনী বেণুমতী,
তারে ভুলিব না, তারে ভুলিব না বেণুমতী। কত কুসুমিত কুঞ্জ দিয়ে মধুকণ্ঠে আনন্দিত কলগান নিয়ে আসিছে শুশ্রূষা। বহিগ্রাম্য বধূ সম সদা ক্ষিপ্ত গতি, প্রবাস সঙ্গিনী মম নিত্য শুভ্রব্রতা।
হায় বন্ধু, এ প্রবাসে আরো।